নাজিলের একটা রাত যদি ইবাদত করি, 1000 মাসের চাইতে বেশি সওয়াব কামাই হয়ে যায়। যে 1000 মাস মানে 83 বছর 4 মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, শুধু উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে কোরআন নাজিলের করলে তার চাইতে বেশি সওয়াব দান করে দিবেন কে? এরকম দামি দামি বছরে পাঁচটা রাত আমার আল্লাহ দান করেছেন। তার মধ্যে এই মাসের 27 তারিখে শবে মেরাজের রাত হলো একটা দামি রাত। আগামী মাসের 15 তারিখে নিসফু শাবান, যেই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, অনেকেই বলেন ভাগ্য রজ লেখেন, যেই বলুক না কেন, নিসফু শাবান হলো একটা বরকতপূর্ণ রাত, ওই রাতটাও হলো গুরুত্বপূর্ণ রাত। আবার আগামী মাস হলো রমজান মাস, রমজান মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে। 21, 23, 25, 27, 29, পাঁচটা রাতই যদি কেউ শবে বরাত মনে করে নামাজ আদায় করে, ইবাদত করে, আল্লাহ প্রত্যেকটা রাতকে বান্দার এক